আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শীঘ্রই সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন দেবে ঐক্যমত কমিশন। খুব শীঘ্রই জাতীয় ঐক্যমত কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছে কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে এই কথা জানান তিনি। এরপর জানাবো আওয়ামী লীগের সাবেক এমপি মোজাম্মেল হক গ্রেপ্তার, কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও শরীয়তপুর এক আসনে সাবেক সংসদ সদস্য বি এম মোজাম্মেল হককে রাজধানীর নিকেতন এলাকা থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এদিকে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু শীঘ্রই। দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে শীঘ্রই তদন্ত শুরু হবে বলে জানিয়েছে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধী সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচারের তদন্ত শুরুর কথা জানান তিনি। এবারে জানাবো শিক্ষা মন্ত্রণালয়ে বিগত সরকারের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করা হবে বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতি অনিয়মের শ্বেতপত্র প্রকাশ করার কাজ চলছে বলে জানিয়েছে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার চৌধুরী। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে শিক্ষক দিবসের অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো বিপদসীমার উপর দিয়ে তিস্তার পানি নিম্নাঞ্চল প্লাবিত। উজানের ঢাল ও ভারী বৃষ্টিপাতে লালমনিরহাটে হাতীবান্ধা উপজেলায় অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ পয়েন্টের বিপদসীমার এক সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এতে নিম্নাঞ্চলে পানি ঢুকে প্লাবিত হচ্ছে। আজ তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে বাহান্ন দশমিক এক ছয় সেন্টিমিটার, স্বাভাবিক বাহান্ন দশমিক এক পাঁচ মিটার, যা বিপদসীমার এক সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অবস্থায় ওইসব অঞ্চল গিয়ে দেখা গেছে সেখানে অতিরিক্ত পানি আসার ফলে পুরো এলাকায় পানি নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে এবং ধীরে ধীরে উচ্চ অঞ্চলও প্লাবিত হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শিগগিরই সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন দেবে ঐক্যমত কমিশন। খুব শীঘ্রই জাতীয় ঐক্যমত কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছেন কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে এই কথা জানান তিনি। প্রায় ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু ও এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব এ বিষয়ে ঐক্যমত কমিশনের অবস্থান সম্পর্কে অবহিত করা হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ঐক্যমত কমিশনের কাজের অগ্রগতি সন্তোষ প্রকাশ করেছেন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, ঐক্যমত কমিশন সকল রাজনৈতিক দল থেকে ব্যাপকভাবে সহযোগিতা পেয়েছেন। এছাড়াও গণমাধ্যমগুলো ঐক্যমত কমিশনকে অকল্পনীয় সমর্থন দিয়েছে। কমিশন সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কমিশনের সকল সদস্যকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়েছেন। কমিশনের কাজের চূড়ান্ত অগ্রগতি সম্পর্কে দ্রুততম সময়ের মধ্যে তাকে জানানোর নির্দেশ দিয়েছেন। আজকের বৈঠকে কমিশনের পক্ষ থেকে বৈঠকে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ, কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, আসিফ নজরুল ও আদিলুর রহমান খান বৈঠকে উপস্থিত ছিলেন। তারাও বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। আওয়ামী লীগের সাবেক এমপি মোজাম্মেল হক গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও শরীয়তপুর এক আসনে সাবেক সংসদ সদস্য বি এম মোজাম্মেল হককে রাজধানীর নিকেতন এলাকা থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ এই তথ্য জানিয়েছে ঢাকা মহানগর police media and public relations বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি ফরিদপুর এর সঙ্গে শরীয়তপুরকে মিলিয়ে ফরিদপুরকে যে বিভাগ ঘোষণা করা হয়েছে সেখানে তিনি আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন এবং নাশকতা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা চলছে। এজন্য তাকে রাজধানীতে অভিযান চালিয়ে আটক করা হয়েছে। তিনি শিক্ষার্থীদের আন্দোলনের সময় সরাসরি নির্দেশদাতা ছিলেন বলে জানা গেছে। তার নামে একাধিক হত্যা মামলা রয়েছে। দীর্ঘদিন তিনি পালিয়ে পালিয়ে বেরিয়েছেন। অবশেষে তাকে আটক করতে সমর্থ হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যম তাকে নিয়ে সংবাদ প্রকাশিত করেছে। এ বিষয়গুলো খুবই আলোচিত হচ্ছে দেশজুড়ে।
দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু শীঘ্রই বললেন চিফ প্রসিকিউটর। দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে শীঘ্রই তদন্ত শুরু হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধী সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচারের তদন্ত শুরুর কথা জানান তিনি। চিফ প্রসিকিউটর বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের ব্যাপারে আগেই অভিযোগ দিয়েছিলেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম নামের একটি রাজনৈতিক দল। আমরা সেটা ভিত্তিতে তদন্ত করছি। সুতরাং বলা যেতে পারে যে এই মুহূর্তে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসেবে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। পুরোদমে শুরু হলে আমরা বলতে পারবো দলটির বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কতদূর হয়েছে। তবে অভিযোগটি আমরা এখন গুরুত্ব দিয়ে যাচাই বাছাইয়ের কাজ করছি। খুব সহসাই আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হবে। তিনি আরও বলেন, চলতি মাসেই হয়তো আমরা উল্লেখযোগ্য কিছু অগ্রগতি দেখতে পাব। অনেকগুলো মামলার ট্রায়াল চলছে, বেশ কয়েকটি মামলার ট্রায়াল শেষ পর্যায়ে রয়েছে। এছাড়াও মামলা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। অনেক বড় বড় মামলা চার্জশিট দাখিল হবে, ফরমাল চার্জও দাখিল হবে বলে আমরা আশা করছি। এদিকে জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় সোমবার আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে তিনটি অভিযোগ আমলে নেয়ার আদেশ দেওয়া হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে তাদের বিরুদ্ধে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যাসহ তিনটি অভিযোগে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। শিক্ষা মন্ত্রণালয়ের বিগত সরকারের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করা হবে বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতি অনিয়মের শ্বেতপত্র প্রকাশ করার কাজ চলছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার চৌধুরী। তিনি বলেন, আজ রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে শিক্ষক দিবস অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা বিগত সময়ে যেসব দুর্নীতি দেখতে পেয়েছি, শেখ হাসিনা কিভাবে Bangladesh এর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছিল, সে বিষয়গুলো আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সবথেকে চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায় শিক্ষা, কারণ শিক্ষাক্ষেত্রে হঠাৎ করে এমন একটি সময় তাকে বিভিন্ন বিষয় পরিবর্তন করতে হয়েছে, তিনি তখন ওই বিষয়গুলোতে সময় পাননি। কিন্তু বিগত সতেরো বছর কিভাবে তিলে তিলে শিক্ষাক্ষেত্রটাকে তারা দুর্নীতিতে পরিণত করেছিল, সেই বিষয়গুলো আমরা তদন্ত সাপেক্ষে অনেক বিষয়গুলো জানতে পেরেছি। সেসব শ্বেতপত্র আমরা প্রকাশ করতে চাই বলে জানান তিনি। তিনি আরও বলেন, এইভাবে দেশটা যদি চলতে থাকতো ভবিষ্যতে একদিন Bangladesh মেধাশূন্য হয়ে যেত। শিক্ষার্থীরা যেভাবে তারা তাদের নিজ নিজ জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তারা যে আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, এই সংগ্রাম শুধু তাদের একা নয়, এদেশের প্রত্যেকটি মানুষ এই গণ আন্দোলনের সঙ্গে যুক্ত। তাই নতুন Bangladesh গড়তে শেখ হাসিনার দুর্নীতির ফাঁস এখন সময়ের ব্যাপার।